গতদিনের ডম্বুর হ্রদের অনন্য অভিজ্ঞতার স্মৃতি তখনও যেন মনে রং ছড়াচ্ছে, আর সে আবেশ নিয়েই ভোরের আলো ফুটতেই আমরা রওনা হলাম মাতাবাড়ির দিকে। এখানে অধিষ্ঠিত দেবীর নাম ত্রিপুরা সুন্দরী এবং ভৈরব হলেন ত্রিপুরেশ। এ সাধারণ কোনো মন্দির নয়, এটি একান্ন শক্তিপীঠের অন্যতম, যেখানে পৌরাণিক কাহিনী অনুসারে সতীর ডান পায়ের বৃদ্ধাঙ্গুলি পড়েছিল। উদয়পুর শহরের কোলাহল পেরিয়ে দক্ষিণে চার কিলোমিটার এগিয়ে চলার পথে মনে হচ্ছিল এক অদৃশ্য টান যেন আমাদের টেনে নিয়ে চলেছে দেবীর দ্বারে। দূর থেকে মন্দির শীর্ষ চোখে পড়তেই বুকের ভেতর এক আবেগ ভেসে উঠল। আমরা জানতাম সকাল সাড়ে আটটা থেকেই পূজা শুরু হয়, তাই সময় নষ্ট না করে সকাল আটটার আগেই আমরা পৌঁছে গেলাম মন্দির চত্বরে। সামনে বিশাল প্রাঙ্গণ, যেখানে সারি দিয়ে সাজানো রয়েছে প্রসাদের দোকান। প্রতিটি দোকানে ভক্তদের জন্য সাজানো আছে ফুল, ধূপ, প্রদীপ আর সেই বিশেষ প্রসাদ প্যারা। আমরা পূর্ব দিকে সিঁড়ি দিয়ে মন্দিরে প্রবেশ করলাম। তখনও মূলদ্বার বন্ধ, তাই আমার সহযাত্রীরা ভক্তিভরে পুজোর লাইনে দাঁড়িয়ে পড়ল। আর আমি, আমার মনে হলো এই দেবালয়ের প্রতিটি ইট, প্রতিটি কোণ আমি যেন চোখ ভরে দেখি, অনুভব করি। তাই আমি একা ধীর পায়ে মন্দির চত্বরে হাঁটতে লাগলাম। প্রতিটি পদক্ষেপে মনে হচ্ছিল আমি যেন অতীতের পথে হেঁটে যাচ্ছি। এই লালচে পাথরের গড়ন, চূড়ার স্থাপত্য আর সময়ের দাগ মেখে থাকা দেওয়াল সবই যেন ইতিহাসের সাক্ষী। শত শত বছর ধরে কত প্রজন্ম এই পথ বেয়ে উঠে এসেছে, কত ভক্তের প্রার্থনা, কত আরাধনা মিশে গেছে এই বাতাসে। মন্দিরটি নির্মিত একটি উঁচু পাকা ছাদের ওপর। দেখে মনে হলো মন্দির চত্বরটি নতুনভাবে সাজানোর পরিকল্পনা রয়েছে। মন্দিরের মূল দ্বার পশ্চিমমুখী, তবে উত্তর দিকেও একটি দরজা রয়েছে। মূল গর্ভগৃহের সামনে রয়েছে ছাদযুক্ত নাট মন্দির, যেখানে প্রতিদিন ভক্তির আবেগে মুখরিত হয় ভজন কীর্তন আর নৈবেদ্যের সুরভি। এর পেছনে সংরক্ষিত রয়েছে বলিঘর। প্রায় পঁচাত্তর ফুট উঁচু এই মন্দিরকে এক ঝলক দেখলে মনে হবে একটি বৌদ্ধ স্তূপ যেন আকাশ ছুঁতে চাইছে। স্থাপত্যে স্পষ্টভাবে দেখা যায় মধ্যযুগীয় বাংলার চারচালা মন্দির শৈলীর প্রভাব। মন্দিরের চার কোণে শক্তপোক্ত চারটি স্তম্ভ মন্দিরকে দৃঢ়ভাবে ধারণ করেছে। ওপরের গম্বুজ বৌদ্ধ স্থাপত্যের অনুকরণে নির্মিত এবং তার উপর সপ্তকলশ আর তার উপর পিতলের ধ্বজার দণ্ড স্থাপন, সব মিলিয়ে এক অপূর্ব রূপ।
মন্দিরের গঠনশৈলীতে থাকা বিভিন্ন প্রদেশ ও ধর্মের স্থাপত্যরীতির অনন্য সংমিশ্রণই হয়ে উঠেছে ত্রিপুরার নিজস্ব স্থাপত্যরীতি। আমি ধীরে ধীরে মন্দিরের চারপাশে হাঁটতে লাগলাম। হঠাৎই ত্রিপুরা সুন্দরী মন্দিরের প্রাচীন দেওয়ালে চোখ পড়তেই দেখি পাথরে খোদাই করা কয়েকটি শিলালিপি। রোদে ঝলমল করছে পুরনো অক্ষরগুলো। স্থানীয় ভাষায় লেখা, কিন্তু সময়ের ছাপে যেন ঝাপসা হয়ে গেছে। উত্তরে একটি, পূর্ব ও দক্ষিণে দুটি করে, এবং আশ্চর্যজনকভাবে পশ্চিম দিকে কোনো লিপি গাঁথা নেই। কৌতূহল সামলাতে না পেরে আমি এগিয়ে গেলাম এক স্থানীয় দর্শনার্থীর কাছে। জিজ্ঞাসা করলাম, ওগুলোতে কি লেখা আছে? তিনি হেসে বললেন, ওগুলোতে লেখা আছে রাজাদের কথা, যারা নানা সময়ে এই মন্দির নির্মাণ ও পুনর্গঠন করেছেন। আমি আরও বিশদে জানতে চাইলে তিনি একটু থামলেন, চোখ তুলে তাকালেন মন্দিরের গর্ভগৃহের দিকে। তারপর ধীরে ধীরে বললেন, এই ত্রিপুরা সুন্দরী মন্দিরের পৌরাণিক কাহিনী শুধু ত্রিপুরাতেই সীমাবদ্ধ নয়, এর শেকড় ছড়িয়ে আছে সীমান্ত পেরিয়ে বাংলাদেশের মাটিতেও। তার কথায় পরতে পরতে খুলে গেল অতীতের দ্বার। পনেরোশো এক খ্রিস্টাব্দ, ত্রিপুরার সিংহাসনে তখন অধিষ্ঠিত মহারাজা ধন্য মানিক্য, ধর্মপরায়ণ, জ্ঞানী এবং ভগবান বিষ্ণুর অগাধ ভক্ত। রাজা সিদ্ধান্ত নিলেন তিনি তার ইষ্টদেব বিষ্ণুর উদ্দেশ্যে এক মন্দির নির্মাণ করবেন। ঠিক সেই সময় তিনি খবর পেলেন চট্টগ্রামের চন্দ্রনাথ পাহাড়ে এক স্বয়ম্ভূ শিবলিঙ্গ প্রকাশ পেয়েছে। রাজা ভক্তিভরে তার সেনাপতি রসঙ্গ মর্দনকে পাঠালেন সেই লিঙ্গ নিয়ে আসার জন্য। সেনাপতি বহু লোকবল জোগাড় করলেন, মানুষ, ঘোড়া, এমনকি হাতিও লাগানো হলো, কিন্তু লিঙ্গটি নড়ল না এক চুলো। দিন শেষে ক্লান্ত সবাই যখন হতাশ, তখন রাত্রে রাজা দেখলেন এক স্বপ্ন। সেখানে মহাদেব নিজে আবির্ভূত হয়ে বললেন, তুমি কোনো দিন আমাকে এখান থেকে নিয়ে যেতে পারবে না, তবে দেবীর বিগ্রহটি নিয়ে যাও, আর মনে রেখো, ভোরে সূর্য ওঠার আগে যেখানে পৌঁছাবে সেখানেই তাকে প্রতিষ্ঠা করো। রাজা আদেশ মানলেন। সেনাপতি রসঙ্গ মর্দন দেবীর মূর্তি নিয়ে যাত্রা শুরু করলেন। কিন্তু ঠিক যখন পূর্ব আকাশে সূর্যের প্রথম আলো ফুটল, তখন সে প্রতিমা একেবারে অচল হয়ে গেল। সেই স্থানই ছিল উদয়পুর। রাজা তৎক্ষণাৎ বুঝলেন এখানেই দেবী তার স্থান বেছে নিয়েছেন। কিন্তু এক অদ্ভুত দ্বিধায় পড়লেন তিনি। এই জায়গাতেই তো আগে থেকে বিষ্ণু মন্দির নির্মিত হয়েছে, বিষ্ণুর মন্দিরে কিভাবে দেবী শক্তিকে প্রতিষ্ঠা করবেন?
রাতের নিস্তব্ধতায় রাজা আবার স্বপ্ন দেখলেন। এবার দেখা দিলেন মা ত্রিপুরা সুন্দরী নিজে। তার কণ্ঠে দেবী সুলভ দৃঢ়তা নিয়ে তিনি বললেন, যেখানে তুমি বিষ্ণুর মন্দির গড়ে তুলেছ, সেখানেই সতীর ডান পদ পতিত হয়েছে। এ স্থান আমারই শক্তিক্ষেত্র, আমাকে এখানেই প্রতিষ্ঠা করো। ভোরে ঘুম ভাঙতেই এ রাজার কোনো দ্বিধা রাখলেন না। দেবীর আদেশ মতো সেই বিষ্ণু মন্দিরেই মা ত্রিপুরা সুন্দরীকে ষোড়শী রূপে প্রতিষ্ঠা করলেন। রাজার বিষ্ণু মন্দির শক্তিপীঠে পরিবর্তিত হল। সেই দিন থেকে আজ পর্যন্ত মন্দিরে মা ত্রিপুরা সুন্দরী ও শালগ্রাম শিলারূপী বিষ্ণু একত্রে পূজিত হন। এ এক অদ্ভুত সমন্বয়, যেখানে শক্তি ও বিষ্ণু ভক্তি মিলেমিশে একাকার হয়ে গিয়েছে। এই অনন্য রীতি শুধু বিরল নয়, সমগ্র উপমহাদেশে একেবারে অনন্য উদাহরণ। আরেকটি জনশ্রুতি বলে, বর্তমান দেবী মূর্তিটি নাকি প্রথমে মাতাবাড়ির কাছে ব্রহ্মছড়ার জলে ডুবে থাকা অবস্থায় পাওয়া গিয়েছিল। রাজা স্বপ্নেশ দেবীর আদেশ পেয়ে নিজ হাতে সেই প্রতিমা উদ্ধার করেন এবং নতুন করে মন্দির নির্মাণ করেন। তিনি আমাকে বললেন, মন্দিরটি অবস্থিত এক অনুচ্চ টিলার ওপর, যা কচ্ছপের পিঠের মতো বাঁকানো, তাই স্থানীয়রা একে ডাকেন কূর্মপীঠ। মন্দিরের ভেতর দুটি কোষ্ঠী পাথরের মূর্তি রয়েছে। বড়টি এনেছিলেন মহারাজা ধন্য মানিক্য চট্টগ্রামের পবিত্র চন্দ্রনাথ পীঠ থেকে। মন্দিরের পূর্ব দিকে আছে এক বিশাল দিঘি, যার নাম কল্যাণ সাগর। এটি খনন করিয়েছিলেন ধন্যমাণিক্যের পরবর্তী রাজা কল্যাণ মাণিক্য, আর নামকরণ হয়েছে তাঁরই নাম অনুসারে। এই দিঘি খননের সময় মাটির নিচ থেকে এক দেবী মূর্তি পাওয়া যায়, যাকে কল্যাণ মাণিক্য ত্রিপুরা সুন্দরী মায়ের পাশে স্থাপন করিয়েছিলেন। অপেক্ষাকৃত ছোট এই মূর্তিটি আজও ছোট মা রূপে পূজিত হন। জনশ্রুতি বলে, যুদ্ধ ও শিকারের সময় মহারাজা ত্রিপুরা সুন্দরী প্রতিরূপ হিসেবে ছোট মাকে সঙ্গে রাখতেন, কারণ ইনি সৌভাগ্য বয়ে নিয়ে আনেন বলে বিশ্বাস করা হতো। যদিও এটি কালী মূর্তি, তবুও একে চণ্ডী হিসেবে পূজা করা হয়, কারণ শাস্ত্র অনুযায়ী একই ছাদের নিচে দুটি কালী মূর্তি পুজো নিষিদ্ধ। মূল মন্দিরটি নির্মিত হয়েছিল পনেরোশো এক সালে মহারাজা ধন্য মানিক্য কর্তৃক, কিন্তু বর্তমান চমৎকার স্থাপত্যটি গড়ে তোলেন মহারাজা রাধাকিশোর মাণিক্য বাহাদুর আঠারোশো নব্বই থেকে আঠারোশো ছিয়ানব্বই সালের মধ্যে। মন্দিরের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল এখানে আগত তীর্থযাত্রী বা পর্যটকের ধর্ম, বর্ণ বা পরিচয় কোনো প্রশ্নের আওতায় আসে না। হিন্দু, মুসলিম, বৌদ্ধ যে কেউ এখানে এসে মায়ের সান্নিধ্যে ভক্তি প্রকাশ করতে পারেন। এমনকি ইতিহাসও এখানে বিরামহীন ভক্তির সাক্ষ্য দিয়েছে।
অষ্টাদশ শতকের মাঝামাঝি শমশের গাজী উদয়পুর আক্রমণ করেন এবং দখল করেন। তিনি নিজে ত্রিপুরা সুন্দরী মায়ের পূজা দিয়েছিলেন বলে গাজীনামা গ্রন্থে উল্লেখ আছে। মন্দিরের পরিচালনায় আজও সকল সম্প্রদায়ের অংশগ্রহণ রয়েছে। উদয়পুরের মুসলিমরা ক্ষেতের প্রথম ফসল গরুর দুধ মায়ের প্রতি নিবেদন করেন। এমন সময় মন্দিরের দুই দিকে দ্বার ধীরে ধীরে খুলে গেল। ভদ্রলোককে ধন্যবাদ জানিয়ে আমি দেবীর সামনে এসে দাঁড়ালাম। মুহূর্তে হৃদয় ভরে উঠল বিস্ময় আর আনন্দে। এক অদ্ভুত চমকপ্রদ অনুভূতি যা ভাষায় প্রকাশ করা কঠিন। চোখে পড়ল মন্দিরের স্থাপত্য। বাইরের দিকে চতুর্ভুজ আকার হলো, ভেতরে কক্ষটি বৃত্তাকার, গোল ছাদের মতো। মা ত্রিপুরা সুন্দরীর মূর্তি ফুলে ফুলে শোভিত, উচ্চতা প্রায় পাঁচ ফুট। পাথরের বেদিতে স্থাপিত মূর্তির চার হাত, লম্বাটে মুখমণ্ডল, ছোট চোখ, চ্যাপ্টা নাক, সব মিলিয়ে এক আলাদা সৌন্দর্যের প্রতিচ্ছবি। গলায় তেরোটি ছিন্ন মুন্ডমালা। শবাসনে শায়িত মহাদেবের বুকের ওপর পা দুটি স্থাপন করে দেবী দণ্ডায়মান। মাথায় মুকুটে আবৃত জটারাশি, আর নিচে ছোট মা মূর্তির উচ্চতা প্রায় দুই ফুট। আমি চারপাশে তাকিয়ে দেখলাম ভক্তরা একাগ্র চিত্তে দরজার সামনে দাঁড়িয়ে দেবীর দর্শনের অপেক্ষায়। ভক্তদের অর্ঘ্য ও প্রসাদের ডালা পূজারী মায়ের চরণ স্পর্শ করাচ্ছেন, আমার ভক্তকে ফিরিয়ে দিচ্ছেন। চন্দন আর ফুলের সুগন্ধ চারদিকে ছড়িয়ে পড়ছে। ধীরে ধীরে মন শান্ত হয়ে ভক্তি আর শ্রদ্ধায় পূর্ণ হল। মায়ের উপস্থিতি এত প্রাণবন্ত যে এখানে এসে হৃদয় নিজেই প্রার্থনা শুরু করে, চোখ ভরে ওঠে ভক্তির অমলিন আলোয়। আমার সহযাত্রীরা ধীরে ধীরে ধূপ দ্বীপ চালানোর স্ট্যান্ডের দিকে এগিয়ে গেল। আমি মন্দিরের দক্ষিণ দিকে সিঁড়ি বেয়ে নেমে এলাম। সকালের মৃদু রোদে ঝলমল করছে কল্যাণসাগর দিঘির বিস্তৃত নীলসবুজ জলরাশি। প্রায় ছয় একর এলাকা জুড়ে যেন এক শান্ত অলস সৌন্দর্যের বিস্তার। দিঘির পাড়ে পা রাখতেই চোখে পড়ল এক অদ্ভুত দৃশ্য। দশ বারোটা কচ্ছপ জলের ধারে ভেসে উঠেছে। কেউ কেউ আবার ঘাটের সিঁড়ির পাশে মাথা উঁচু করে তাকাচ্ছে, যেন কোনো কিছুর প্রতীক্ষা করছে। কিছু মানুষ তাদের দিকে মুড়ি আর বিস্কুট ছুড়ে দিচ্ছেন। কচ্ছপগুলো সেই টুকরোগুলো গিলে নিয়ে আবার জলে ডুব দিচ্ছে। জলের কাছে গিয়ে ভালো করে লক্ষ্য করতে অবাক হলাম, এ যে সাধারণ কচ্ছপ নয়, এরা তো বৈষ্ণবী কচ্ছপ।
নরম খোলের সেই ক্রিটিক্যালি এন্ডেঞ্জার্ড প্রজাতি, যাদের স্বাভাবিক বাসস্থানে এখন আর পাওয়াই যায় না। কত বছর আগে অসমের হয়গ্রীব মাধব মন্দিরে আর পশ্চিমবঙ্গের বানেশ্বর মন্দিরে এদের দেখেছিলাম, আজ আবার দেখলাম মাতাবাড়ির কোলে। দিঘির চারপাশে সিমেন্টের বাঁধানো পাড়, সিঁড়ি নেমে গেছে সরাসরি জলে। দেখতে যতই সুন্দর লাগুক, জানি এই সৌন্দর্যের আড়ালে লুকিয়ে রয়েছে এদের জন্য বিপদ। সিমেন্টের জন্য জলের পিএইচ আম্লিক হয়ে যায়, কচ্ছপের ডিম পাড়ার প্রাকৃতিক জায়গাগুলো হারিয়ে যায়, ফুলপাতা মিশে জলের গুণমানও নষ্ট করে। মনে হলো এই অসাধারণ প্রাণীগুলোর সঠিকভাবে সংরক্ষণে বিজ্ঞানসম্মত উদ্যোগের বা ইচ্ছার যথেষ্ট অভাব রয়েছে, যেন শুধু দৃষ্টিনন্দন এক দিঘি সাজিয়ে রাখা হয়েছে, কিন্তু ভেতরে ভেতরে হারিয়ে গিয়েছে তার প্রাণ শক্তি। তবুও এই কচ্ছপদের ঘিরে একটা অলৌকিক গল্প আজও বেঁচে আছে মানুষের মুখে মুখে। বলে এরা মৃত্যু আগাম টের পায়। জীবনের শেষ প্রহরে যখন আর দেহ সাড়া দেয় না, তখন নাকি একে একে এরা সিঁড়ি বেয়ে উপরে উঠে আসে দিঘি থেকে, আর নিঃশব্দে গিয়ে শুয়ে পড়ে মন্দিরের সামনে মায়ের চরণতলে। সেখানেই ওরা শেষ নিঃশ্বাস ফেলে। যদি মহারাজা ধন্য মানিক্য সেই সময়ে এই মন্দির নির্মাণ না করতেন, তবে আজও হয়তো শাস্ত্রে বর্ণিত শক্তিপীঠের প্রকৃত অবস্থান রহস্যের আবরণেই ঢাকা থাকত। তার দেবী ভক্তির ফলেই মন্দির ও শক্তিপীঠ এক আশ্চর্য মিলনে একই স্থানে প্রতিষ্ঠিত হয়েছিল, আর সেই থেকেই ত্রিপুরার এই ভূমি পেয়েছে এই ঐশ্বর্য, যেখানে ইতিহাস, ভক্তি আর অলৌকিকতা একসঙ্গে বোনা। সময় স্রোত বয়ে গেলেও এই মন্দিরের মাহাত্ম্য যেন প্রতিদিন আরও উজ্জ্বল হয়ে ওঠে। যুগের পর যুগ ভক্তদের পদচারণায় ত্রিপুরা সুন্দরীর পীঠ আজ এক জীবন্ত তীর্থে পরিণত হয়েছে, যেখানে প্রতিটি ঘণ্টাধ্বনিতে আজও প্রতিধ্বনিত হয় মহারাজা ধন্যমানিক্যের সে চিরন্তন সৃষ্টিস্বর। পরবর্তী ভিডিওতে থাকবে পিলাক। ততদিন stay tune to my channel. Thank you.